আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি কি কালার ট্রেডিং থেকে লস করছেন বিডিটি বা ডিকোইন থেকে? আসেন আজকে এমন একটা হ্যাকিং সফটওয়্যারের সাথে আপনাদের পরিচয় করা দিব, যে সফটওয়্যার দিয়ে আপনি ট্রেডিং করলে ইনশাআল্লাহ আপনার যত প্রিভিয়াস লস করছেন সমস্ত কিছু রিকভারি করতে পারবেন। এই সফটওয়্যারটার নাম হচ্ছে সিটিএম হ্যাক, লাইভ হ্যাক বলা হয়। তা দিয়ে এই হ্যাকটা কেমন কাজ করে, অনেকে হ্যাকের নিয়ে বাজে এবং পজিটিভ নেগেটিভ বিভিন্ন মন্তব্য কিন্তু রয়েছে। তো এই হ্যাকটা কেমন কাজ করে আমি নিজের মুখে বলবো না, লাইভে ট্রেড করে দেখাবো এবং আমাদের মেম্বারগুলো যারা ব্যবহার করতেছে তারা কি পরিমাণ প্রফিট করতেছে সেটাও আপনাদের দেখায়। আগে আগে দেখায় আমার মেম্বারগুলো প্রফিট করতেছে কিনা, ঠিক আছে? জাস্ট আমি একটু নিচে যাব। এই যে এই ভাই এখনই আমাকে রিভিউ করতেছে, দেখেন কি পরিমাণ প্রফিট করছে, দেখেন আপনাদের লাইভে দেখাচ্ছে, ঠিক আছে? এই যে এখন দেখেন 8টা 11 বাজে, এখন 8টা 15-তে আমি ভিডিওটা মেক করতেছি, দেখেন নিজেই দেখে নেন কেমন প্রফিট করতেছে। শুধু একজন প্রফিট করতেছে না ভাই, আমি একটু যদি আরও যাই, এই যে দেখেন এনআর ইনবক্সে যান, ইনি দেখেন হ্যাক দিয়ে প্রফিট করতেছে, তার লাইভ প্রমাণ দেখেন, হ্যাকটা নিয়ে তার প্রিভিয়াস লসগুলো রিকভারি করতেছে। সেম একইভাবে আপনিও পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এই হ্যাকিং সফটওয়্যারটা টোটাল ফ্রিতে দিই। দেখেন এখানে পুরো আগুন, ঠিক আছে? শুধু একজন দুজন না, প্রত্যেকটাই মেম্বার কিন্তু আমাদের প্রফিট করতেছে। এরকমভাবে কখনো কোনো লিডার তাদের রিভিউগুলো দেখাতে পারবে না, কারণ তাদের মেম্বারগুলোকে কখনো প্রফিট করে না, ঠিক আছে? দেখেন প্রত্যেকজন দেখেন কি পরিমাণ প্রফিট করতেছে। তো আপনি যদি আপনার প্রিভিয়াস লসটাকে রিকভারি করতে চান, আপনি যদি ভালো প্রফিট করতে চান, আমি বলবো আপনি আমাদের কমিউনিটিতে আসেন, ইনশাআল্লাহ আপনি টোটাল ফ্রিতে আমাদের এই হ্যাকটা পাবেন এবং আপনি এই হ্যাকটা নিয়ে ট্রেডিং করবেন। চলেন আমি কয়েকটা ট্রেড নিয়ে দেখাবো আমাদের এই হ্যাকটা কেমন কাজ করে মূলত, ঠিক আছে? এটা তো জাস্ট আমাদের মেম্বারদের রিভিউ দিলাম, এখন আমরা লাইভে মার্কেটে সরাসরি ট্রেড করে দেখাবো এটা কেমন কাজ করে। চলুন আমরা বেশি কথা বলবো না, আমরা বাকি ট্রেডগুলো নিব, আপনারা কন্টিনিউ করতে থাকেন। যেহেতু এটা 1 মিনিটে মার্কেট, তো আপনারা পিরিয়ড বাই পিরিয়ড আমি ট্রেড নিব, 3 থেকে 4টা ট্রেড নিব, এটা কেমন উইন হয়, কতটুকু উইন হয় সেটা আপনি লাইভে দেখতে পারবেন। চলেন বেশি কথা বলবো না, আমরা বাকি ভিডিওটা কন্টিনিউ করি।
নিজের চোখে তো দেখলেন আমাদের মেম্বারগুলো কেমন প্রফিট করতেছে হ্যাক ব্যবহার করে, এবং আমি নিজে ট্রেড করে দেখালাম পরপর তিনটা পিরিয়ডে কেমন প্রফিট হচ্ছে। ভাই আমি কোনো স্কিপ ট্রেড, কোনো একটা পিরিয়ড বাদ দিয়ে বাদ দিয়ে ট্রেড করি না, আমি প্রত্যেকটা পিরিয়ডে ট্রেড করছি। তো যেহেতু সবাই প্রফিট করতেছে, আপনি কেন লস করতেছেন ভাই? যদি লসটাকে রিকভারি করতে চান, আমি বলবো জাস্ট আমাদের কমিউনিটিতে আসেন, আপনি ফ্রিতে হ্যাকটা নিন। আমাদের কমিউনিটি আসার জন্য জাস্ট আমাদের লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলে আপনি আমাদের কমিউনিটিতে আসতে পারবেন। এই হ্যাকটা নিতে হলে মিনিমাম 300 টাকা ডিপোজিট করতে হবে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলে, বেশি না ভাই। লক্ষ লক্ষ টাকা ডিপোজিট করে লস করছেন, মাত্র 300 টাকা ডিপোজিট করতে পারবেন না? অবভিয়াসলি পারবেন, 300 না 3000 টাকাও ডিপোজিট করতে পারবেন, কারণ আমাদের এই হ্যাকটা এত সুন্দর কাজ করে যেটা লাইভে দেখছেন। এখন লস রিকভারি করতে হয় তাহলে অবশ্যই আমাদের কমিউনিটিতে চলে আসেন, ইনশাআল্লাহ আপনি লস রিকভারি করতে পারবেন, ঠিক আছে? এখন অ্যাকাউন্টটা খুলবেন মূলত আমার ক্লাবে, এটা কিন্তু বিডিটি এবং ডিকোইনে না, কারণ বিডিটি এবং ডিকোইনে কিন্তু মার্কেটে ভালো কাজ করে না, ঠিক আছে? এবং ওইখানে কিন্তু বিভিন্ন গ্লিচ, কিন্তু আমার ক্লাবে কোনো ধরনের গ্লিচ নেই, কোনো ধরনের সমস্যা নেই, আপনি ট্রেড করলে প্রফিট করবেন, তার লাইভ প্রমাণ তো অলরেডি দেখছেন। এবং আমার ক্লাব প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্ট খুলে পরপর তিনবার ডিপোজিট করলে অটোমেটিক আপনার ডিপোজিট বোনাস অ্যাড হবে, যেটা বিডিটি এবং ডিকোইনে কিন্তু নেই, ঠিক আছে? পাশাপাশি আরও অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে আমার ক্লাব প্ল্যাটফর্মে, কোনো টেনশন নেই। এবং আপনার যে বিডিটি এবং ডিকোইনে অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে রাখছিলেন, বিকাশ নগদ নাম্বার অ্যাড করছেন, সেই নাম্বারে আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। সেই নাম্বারে আপনি উইড্রো নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো লেট করতেছেন কেন? সবাই যেহেতু প্রফিট করতেছে, আপনি দ্রুত আমাদের মাধ্যমে একটা অ্যাকাউন্ট খুলে মিনিমাম 300 টাকা ডিপোজিট করে হ্যাকটা নিয়ে আপনিও প্রফিট করেন, আপনিও ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।